হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা এই যে পাহাড় বিলাস রেস্টুরেন্টে। আইসা আসলে আমরা ঢুকতেছি, আসেন SUKKUR ALI আমার সাথে আসেন। আইসা পেয়ে গেলাম এই যে আমরা ইমন ভাইকে। ভাই কেমন আছেন?
ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ভাইয়ের রেস্টুরেন্টে আসলাম, আসলে অস্থির, আপনারা না আসলে দেখতে পারবেন না, আসলে আইসা দেখবেন অসাধারণ ভাই রেস্টুরেন্ট। আসলে আমরা মাধবপুর থেকে আসলাম অনেক কষ্ট করে। ভাই আপনারা কিছু বলেন।
ভাই কিছু
না, কিছু বলেন।
ও, কিছু বলবো। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি পাহাড় বিলাস রেস্টুরেন্টে আসছেন। আসলে আপনাদের যে আসছেন মানে এটা আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আর আশা করি আমি সবার জন্য অনেক সুন্দর পরিবেশনায় সুন্দর একটা অবস্থা রেখে আমি পাহাড় বিলাস রেস্টুরেন্টটা করছি। ইনশাল্লাহ সবার জন্য অনেক ভালো হবে, অনেক ভালো একটা রেস্টুরেন্ট। কিন্তু খাবার জন্য ভালো মান মানুষ পায় না, চুনারুঘাটে খাবারের জন্য ভালো মানের কোয়ালিটি মানুষ পাইতেছে না। আর আমি যে শেফ নিয়ে আসছি, উনি যে খিচুড়ি রান্না করে, যে বিফ খিচুড়ি, মাটন খিচুড়ি, চিকেন খিচুড়ি, তারপর চাপ পরোটা, যে খাবারগুলো উনি রান্না করে, মানে এগুলো ভাই অস্থির, সবাই খুব পছন্দ করতেছে। ডেলি রাত্রে মানুষ আসতেছে এখানে।
তো আমরা মাধবপুরের ভাই বারাদার সবাই চলে আসবেন ভাইয়ের রেস্টুরেন্টে, হ্যাঁ, পাহাড় বিলাস।
ইনশাল্লাহ।
তো ওই যে এলেক শিপন আছে এদিকে, আর আমাদের পোল্ট্রি নিহা। আর নিহা কিছু বলো।
সবাই অবশ্যই দেখবেন আর পাহাড় বিলাসে চলে আসবেন, চুনারুঘাট। আর এটা এত সুন্দর গাইস, যেন ভাইয়া এত ভালো, মানে সবাই সার্ভিস দেয় আর সব খুবই ভালো। আর উনি কিন্তু একজন সেলিব্রিটি পারসন, সবাই আসে ভিডিও করে যাবেন, আমরাও আসি মাঝে মধ্যে, আমাদের সাথেও দেখা হয়ে যাবে, সবাই চলে আসবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।